আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাই বোনরা ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি আজকে আবার চলে আসলাম ঝুরি ভাজা বানানোর জন্য। ঝুরি ভাজাগুলো আমি তেলের উপর সুন্দর করে ছেড়ে দিচ্ছি। তো এই ঝুরি ভাজাগুলো বানাতে হলে অরিজিনাল অ্যাঙ্কার ডাউলের বেসম লাগে। আমি মূলত ডাউল কিনে সেগুলো মিলে ফিনিশিং করে ভাঙিয়ে নিয়ে এসে তারপরে এগুলো বানাই। তো আপনারা খামিরের সময় অনেকেই বলে থাকেন যে কোনো কিছু ব্যবহার করেন কি না। তো আমি ইনশাল্লাহ দোয়ায় এই ঝুরি ভাজা বানাতে হলে খামিরের ভিতরে অন্য কোনো মেডিসিন কিংবা কোনো কিছু ইউজ করি না, একমাত্র শুধু লবণ এবং ঠান্ডা পানি দিয়ে খামিরটা সুন্দর করে করে নিতে হয়। তারপরে এগুলো একটা ফিরের উপরে সুন্দর করে ডলে মোলাম করে নিয়ে তারপরে ঝুরি ভাজা বানানোর জন্য চুলার উপরে আসা লাগে। তো আমি যেভাবে কাজ করি আপনাদের মাঝে সেইভাবেই বলার চেষ্টা করি, এইভাবেই আমরা বানিয়ে থাকি। আর যেহেতু এই ঝুরি ভাজার ব্যবসাটা আমি অনেক আগের থেকেই করি, এই ব্যবসাটার পরেই আমার সংসার পরিবার নিয়ে চলি আল্লাহর রহমতে। এভাবেই ঝুরি ভাজা, চানাচুর, নিমকি, খুরমা আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি বানিয়ে থাকি। আপনাদের মাঝে এরকম ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা কেমন হচ্ছে, যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, একটু শেয়ার, একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসার কারণেই আমি আরও বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত হই। আর এই ডাউলের বেসনটা প্রচণ্ড পরিমাণ আঠা, তাই বারবার হাত ভিজিয়ে নিয়ে তারপর ঝুরি ভাজাগুলো ছাড়া লাগে। অনেকে আছে গোলস পরার কথা বলেন, গোলস পরে এই সমস্ত কাজ হয় না। আমি তো আপনাদের এই কথাগুলো বলি একমাত্র বোঝানোর জন্য। তো যাই হোক, আপনারা যদি এরকম ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আগে কাজ শিখে নেবেন, তারপরে এরকম একটা কাঠের মেশিন সংগ্রহ করবেন। যদি মেশিন আপনারা সংগ্রহ না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদেরকে এরকম মেশিন আমি দেওয়ার চেষ্টা করব। আমি চাই অনেক বেকার ভাই বোনরা আছেন, যদি মনে করেন যে আপনারা একটা ব্যবসা করবেন, আমি যেরকম ব্যবসা করছি আপনারাও পারবেন। শুধু আপনাদের ইচ্ছা এবং নিজের শক্তি এবং সাহস থাকতে হবে। তো ঝুরি ভাজাগুলো আমার ছেলে এখন প্যাকেট করছে, ওর আসলে আজকে স্কুল নাই, তো সেজন্য আমাদের সাথে আজকে কাজ করছে। এভাবেই আমাদের সাথে কাজ করে থাকে। ও আমার ছেলেটাও অত্যন্ত ভালো, ওকে যা বলি তাই শোনে। স্কুল যখন থাকে না তখন আমাদের সাথে কাজ করে। এভাবেই আমরা ফ্যামিলির সবাইকে নিয়েই কাজ করি। যেহেতু আজকে বাড়িতে কেউ নেই, শুধু একমাত্র ছেলেটাই আছে, আর আমরা মোটামুটি তিনজন আছি, আমার ছেলে এবং আমি, আমার বাড়িওয়ালা, এটাই। তো ঝুরি ভাজাগুলো কেমন দেখতে হচ্ছে, কেমন লাগছে আপনাদের মাঝে একটু সবাই জানাবেন। এভাবেই কাজগুলো করে থাকি আমরা। তো ভিডিওগুলো এই যে অনেকে বলেন যে ঝাল কিভাবে তৈরি হয়, আসলে ঝালের ভিতরে বিট লবণের গুঁড়া এবং মরিচের গুঁড়া আর মশলা দিয়ে থাকি। এভাবে ঝালটা আমরা তৈরি করে থাকি। এবং এই ঝুরি ভাজাগুলো খেতে খুবই সুস্বাদু, যারা খেয়েছেন আশা করি তারা জানেন। তো আমি শুধু বানাই না, আমিও এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি খুব ভালোই খাই এগুলা। আমার ছেলে আজকে একা একাই প্যাকেটগুলো করছে। তো এদিকে আমার ভাইগ্নে ঝুরি ভাজার প্যাকেটের মুখগুলো সুন্দর করে মেরে দিচ্ছে। তো ভাগ্নে মাঝে মাঝে আমাদের এখানে আসে, ওই একটু একটু কাজের কথা বললে করে আর কি। আমার ভাগ্নেটাও খুব ভালো ছেলে, কিন্তু ও একটু বেড়াতে খুবই পছন্দ করে। ওই মাঝে সাঝে একটু বাড়িতে ওরা এই কাজই করে। তো আমাদের বাড়ি আসছিল, ওকে দিয়ে একটু কাজ করাই নিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার মা বাবাকে প্রচুর পরিমাণ ভালোবাসবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।